ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাদের স্বাগতম। এখন ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়শো ডিমের ছয় হাজার ডিমের একটি মেশিন। এটি হচ্ছে ছয় হাজার কোয়েল পাখির ডিমের একটি মেশিন, কোয়েল পাখির ডিম ফোটানোর একটি মেশিন। এটা একশো পার্সেন্ট ফুল অটোমেটিক। এটাতে আমরা ব্যবহার করেছি দেখুন এখানে হচ্ছে, এবং এই এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার এবং একটি ব্রেকার দিয়েছি, যে ব্রেকারের মাধ্যমে পুরো মেশিনটি অন অফ করা যাবে বা কোনো সমস্যা হলে এটা বন্ধ হয়ে যাবে। এটা সেই সিস্টেমটা করা হয়েছে। আর এই পাশে দেখছেন একটা ব্রেকার আছে, এই ব্রেকারটার কাজ আমি পরে বলবো আপনাদের। একটা এক্সট্রা ব্রেকার দিয়েছি, সেটার কাজটা আপনাকে পরে বলবো। এখন এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এখন আমরা ভিতরে দেখাবো। এই যে এটা মূলত এই যে দেখুন আমাদের মেশিনটি নিচে হ্যাচিংয়ের জায়গা করা রাখা আছে। এটা দুশো ডিমের হ্যাচিং বাস্কেট দিছি, মানে এই একটা প্রায় ছয়শো থেকে সাতশো কোয়েল পাখির ডিম দিতে পারবেন এই এক একটা হ্যাচিং ট্রেতে বাস্কেটে। আর এখানে এক এক তাকে হচ্ছে তিনটা করে কোয়েলের ডিমের ট্রে হবে, এক এক তাকে তিনটা করে কোয়েলের ডিমের ট্রে হবে। এবং তাহলে তিন ছয় নয় অর্থাৎ নয়শো করে ডিম প্রতি তাকে যাবে। তাহলে পাঁচ থাক পাঁচ নং পঁয়তাল্লিশশো ডিমের, পঁয়তাল্লিশশো, আর হচ্ছে নিচে পনেরোশো হ্যাচারের জায়গা দিছি, তাহলে মোট আপনার ছয় হাজার ডিমের কোয়েল পাখির ডিমের মেশিন। এবং এটা দেখতে পাচ্ছেন যে এখানে যে এটা আর্দ্রতার যে পানি আসার যে লেভেলটা, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ অটোমেটিক করেছি আমরা এটা। এবং দুটো হিউমিডিটি ফগার ব্যবহার করেছি, এই যে এখানে কিন্তু দুটো হিউমিডিটি ফগার আমরা ব্যবহার করেছি। চাইলে একটাও কাস্টমার ব্যবহার করতে পারবে বা দুটো ব্যবহার করতে পারবে। এটা আমরা যখন অতিরিক্ত আর্দ্রতার প্রয়োজন হবে তখন অবশ্যই কাস্টমার দুটো ব্যবহার করবে, আর এমনি যখন এমনি ম্যানুয়ালি থাকবে তখন হচ্ছে একটা ব্যবহার করবে। বা শীতের সময় বিশেষ করে দুটো লাগবে, এখন তো আর্দ্রতা কম থাকে এই জন্য ওটাতে দুটো লাগবে, ওই জন্য আমরা দুটো ব্যবহার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটি হিটার, এটা মূলত এক্সট্রা একটা হিটার দিয়েছি আমরা, আর অনেকগুলো ভাল্ব দিয়েছি। তবে হিটারটা দিয়েছি এই এই জন্য মানে যাতে আপনার যখন শীতের সময় তাপমাত্রা মেশিনে উঠতে চায় না তখন হচ্ছে আপনি এই হিটারটা চালাবেন, হিটারটা চালা প্রয়োজনে চালাবেন, আবার প্রয়োজনে বন্ধ করে রাখবেন। যখন গরম থাকবে তখন আপনি হিটারটি বন্ধ রাখবেন। সেজন্য মূলত আমরা বাইরে একটি ব্রেকার দিয়েছি, সেই ব্রেকারের মাধ্যমে আপনি হিটারটি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার যখন ভাল্বে যদি তাপ হয়ে যায় তাহলে তো আপনার পুরো মেশিনটি আপনার হয়ে গেল তাপ। এই জন্য হচ্ছে আপনার পুরো শুধু ওই আপনার হিটারটা এই এই কাজে ব্যবহার করা হয়েছে। মানে ওটা যখন প্রয়োজন হবে আপনি চালাবেন, প্রয়োজন না হলে ওটা চালানোর কোনো প্রয়োজন নেই। এবং দুটো ফ্যান দিয়েছি বাতাসের জন্য ভিতরে, এবং ওই যে ওই পাশে ওটা দেখতে পাচ্ছেন ওভারহিটের ফ্যান, এবং এটা মোটর দিয়েছি চোদ্দো ওয়াটের আঠাশ ওয়াটের মোটর, এবং চেন দিয়ে লিমিট সুইচ দিয়ে এটা হচ্ছে সেন্সর। এবং পুরো মেশিনটি মেলামাইনের বডি। এটা যদি মুরগির ডিম দেন তাহলে দু হাজার, মুরগির ডিম হলে দু হাজার ডিমের।
এখানে এই যে মেশিনটি দেখুন, এটা ডেলিভারি যাবে মৌলভীবাজারে যাবে এটা। এই যে এটা হচ্ছে পানির ডিব্বা, এটাতে প্রায় সাত আট লিটার পানি ধরে। এটা একবার ভরে দিলে আপনার তিন চার দিন চলে যাবে। এটা এই যে পাইপ দিয়ে হচ্ছে এটা পানি যাচ্ছে। আর এই যে সেই ব্রেকার, এটা হিটারের, এই যে আপনার প্রয়োজন হলে এই যে হিটার অফ করে রাখলেন, আবার প্রয়োজন হলে হিটারটি অন করে দিলেন। এই রেগুলেটর দিয়েছি, এটা হচ্ছে ভিতরের ফ্যানটা একটু কমানো বাড়ানো করানোর জন্য, বা ফ্যানটি চাইলে বন্ধ রাখার জন্য, প্রয়োজন হলে এটা বন্ধ করা যাবে বা কমানো বাড়ানো যাবে। আমরা সব ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি, সেমি অটো, ফুল অটো সহ যাবতীয় সব ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি। আপনাদের কারো যদি এরকম ধরনের কোনো ইনকিউবেটর লাগে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করবেন, এবং ইনকিউবেটরের এক্সপায়ার পার্টস লাগলেও আমাদের কাছে পাবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।